নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। কোনো রকম শিলনোড়া মিক্সার মেশিন ছাড়াই আপনারা মশলা করে দেখেছেন, এমনই কিছু অসাধারণ tips শেয়ার করব আপনাদের সঙ্গে। চলুন আজকের tips দেখে নিই। অনেক সময় দেখা যায় আমাদের না পা ফেটে যায়, শুধু যে বর্ষাকাল বা শীতকালেই পা ফাটে তাই না, অনেকের কিন্তু সারা বছরই পা ফাটে। তাই এই কাজটি করতে পারেন, পা ফাটার সমস্যা থেকে মুক্তি পাবেন। কলার খোসা ফেলে না দিয়ে কলার খোসার মধ্যে সামান্য পরিমাণ একটু টুথপেস্ট নিয়ে নিয়েছি, খুব ভালো করে পায়ের তলায় এইভাবে ডলে নিচ্ছি। কলার খোসার মধ্যে যে সাদা অংশটা থাকে সেটা আমাদের পা ফাটাটাকে দূর করতে সাহায্য করে। টুথপেস্ট পায়ের নোংরাটাকে, মরা চামড়াটাকে দূর করবে। এইভাবে কিছু সময় খুব ভালো করে পাটাকে ডলে 5 মিনিট রেখে দিন। তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে নিন। দেখবেন একদিনেই কিন্তু আপনাদের পা ফাটা বন্ধুরা 80% ঠিক হয়ে যাবে। ভালো লাগলে অবশ্যই ছোট্ট টিপসটি আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। চলুন পরের টিপসটি দেখে নিই। অনেক সময় অনেকটা পরিমাণ আমরা রান্নাতে পেঁয়াজ ব্যবহার করি, দেখা যায় অনেকটা পরিমাণ পেঁয়াজ একসঙ্গে কাটতে গেলে আমাদের চোখ দিয়ে জল বের হয়, এমনকি দেখা যায় চোখ জ্বালা করে। তাই পেঁয়াজটা কাটার আগে ডিপ ফ্রিজের মধ্যে আপনারা 5 মিনিটের জন্য পেঁয়াজটাকে রেখে দিন। 5 মিনিট পর এখানে আমি পেঁয়াজটাকে বের করে নিচ্ছি। এবার যদি আমরা এই পেঁয়াজটাকে কাটি তাহলে কিন্তু আমাদের চোখ জ্বালা করবে না, চোখ দিয়ে জল বের হবে না, কারণ ডিপ ফ্রিজে রাখার কারণে পেঁয়াজের যে রসটা সেটা জমাট বেঁধে যায়, যার কারণে খুব সহজেই আমরা অল্প সময়ের মধ্যেই অনেকটা পরিমাণ পেঁয়াজ কেটে নিতে পারি। আর এইভাবে ডিপ ফ্রিজে রাখলে আরও একটি সুবিধা হয়, পেঁয়াজের খোসাটা কিন্তু আমরা খুব দ্রুত তাড়াতাড়ি ছাড়িয়ে নিতে পারি। ভালো লাগলে টিপসটি ট্রাই করে আপনারাও কিন্তু দেখবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। ফ্রিজের মধ্যে আমরা তো কম বেশি প্রত্যেকে মাছ মাংস রেখে দিই, কিন্তু দেখা যায় মাছ রেখে দিলে এইভাবে মাছটা না বরফ হয়ে আটকে ধরে। দেখা যায় এই সকালবেলায় মানে আমাদের ব্যস্ত থাকতে হয়, সেক্ষেত্রে মাছের বরফ ছাড়াতে অনেকটা সময় লেগে যায়, কিংবা অনেক সময় 7 দিন পর্যন্ত মাছ রেখে দিলেও মাছ থেকে একটি গন্ধ বের হতে থাকে। তাই উষ্ণ গরম জল করে নেবেন আর মাছটাকে এইভাবে উষ্ণ গরম জলে ভিজিয়ে দেবেন। সঙ্গে সঙ্গে দেখবেন আপনারা মাছের বরফটা ছাড়িয়ে নিতে পারবেন। আর এই উষ্ণ গরম জলে ভিজিয়ে দেওয়ার কারণে মাছ থেকে যে বাজে একটি গন্ধ বের হয় সেই গন্ধটাও দেখবেন খুব সহজেই কিন্তু চলে যাবে। তাই অবশ্যই এই টিপসটি আপনারাও কিন্তু ট্রাই করে বন্ধুরা দেখতে পারেন। চলুন পরের টিপসটি দেখে নিই। আদা আমরা কম বেশি প্রত্যেকেই রান্নাতে খেয়ে থাকি।
অনেক সময় দেখা যায় আমাদের এই যে আদাটা আমরা ছুরি দিয়ে বটি দিয়ে খোসা ছাড়াই, খোসার সঙ্গে অনেকটা পরিমাণ আদা নষ্ট হয়। আমাদের বাড়িতে যে ওষুধের এই ধরনের খালি প্যাকেটগুলো থাকে, এগুলোকে না ফেলে দেবেন না প্যাকেটগুলোকে। দেখুন ওষুধের এই খালি প্যাকেটটা দিয়ে আমি এইভাবে একটু ডলে নিচ্ছি, কত সহজেই আমি এখানে আদার খোসাটা খুব দ্রুত ছাড়িয়ে নিতে পারছি। আর এইভাবে ছাড়লে যেরকম তাড়াতাড়ি ছাড়ানো যায়, সেই সঙ্গে খোসার সঙ্গে কিন্তু আমাদের একটু বন্ধুরা আদা নষ্ট হয় না। এই দেখুন পুরোটা আদা কত সহজেই এখানে আমি খোসা ছাড়িয়ে রেডি করে নিলাম। চলুন পরের টিপসটি দেখে নিই। অনেক সময় আমরা আলু কেটে হয়তো জল দিতে ভুলে যাই। দেখা যায় বন্ধুরা আলুর মধ্যে জল না দিলে 1 থেকে 2 ঘন্টা রাখলে আলু এইভাবে কালো হয়ে যায়, তরকারিতে দিলেও আলুটা ভালো লাগে না। আলুর মধ্যে কালো ভাব থাকলে তরকারিতে দিলেও কালো লাগে দেখতে। তাই আপনারা যদি আলু কালো হয়ে যায়, 2-3 দিনের আলু হলেও কাঁচা আলুর মধ্যে বরফ জল দিয়ে আলুটাকে কিছু সময় ডুবিয়ে রাখুন। 5 মিনিট রাখলেই এই ঠান্ডা জলের কারণে আলুর যে কালো হয়ে যায়, দেখবেন সেই আলুটা একেবারে টাটকা ফ্রেশ আলুর মতো হয়ে গেছে, কোনো রকম কালো দাগ আলুর মধ্যে থাকবে না। অনেক সময় আমরা অনেকটা পরিমাণ মাছ কিনে নিয়ে আসি, হয়তো অতটা মাছ আমরা খাই না, ফ্রিজে রেখে দিই, সে মাছ হোক মাংস হোক, কিন্তু কন্টেনারে রাখলে দেখা যায় যে মাছ কিংবা মাংস অতিরিক্ত বরফ জমে যায়, এমনকি বরফ ছাড়াতেও অনেকটা সময় লেগে যায়। তাই একটি কাজ আপনারা এখানে করতে পারেন। আমাদের বাড়িতে কম বেশি প্রত্যেকেরই কিন্তু তেলের প্যাকেট থাকে। এখানে দেখুন একটি তেলের প্যাকেট কেটে নিয়েছি, প্যাকেটের গায়ে বেশ কিছুটা তেল থাকে, আর এই ধরনের প্যাকেটগুলো খুব মোলায়েম মজবুত হয়। আপনারা যদি মাছ কিংবা মাংস এইভাবে তেলের প্যাকেটের মধ্যে ভরে তারপর কোনো কন্টেনারের মধ্যে ফ্রিজের মধ্যে রেখে দেন, বরফ কম জমবে, খুব দ্রুত তাড়াতাড়ি বরফ ছাড়াতে পারবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমরা অনেক সময় এই যে রসুন রান্নাতে ব্যবহার করি, একটা সমস্যা দেখা যায়, এই রসুনের খোসা ছাড়াতে আমাদের অনেকটা সময় লেগে যায়। কিন্তু বন্ধুরা সহজ একটি পদ্ধতি শেয়ার করব, নখ ব্যবহার করতে হবে না, নখ দিয়ে টানাটানিও করতে লাগবে না, খুব দ্রুত আপনারা রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন একটি চা ছাঁকনির সাহায্যে। হ্যাঁ, এই ধরনের যে স্টিলের চা ছাঁকনিগুলো আছে, আপনারা রসুনের কোয়া নিয়ে নিন আর চা ছাঁকনিতে এইভাবে রেখে একটুখানি ঘষে নিন, দেখবেন রসুনের কোয়ার মুখটা খুব সহজে আলগা হয়ে গেছে। খুব দ্রুত আপনারা রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন।
এইভাবে কিন্তু খুব দ্রুত রসুনের খোসা ছাড়ানো যায়। আরও একটি পদ্ধতি আছে, নিয়ে নিতে পারেন একটি সেফটি পিন। সেফটি পিন দিয়ে হালকা করে এইভাবে একটু মাথার দিকটা খোঁচা দিলেই দেখবেন রসুনের যে কোয়ার খোসাটা সেটা কিন্তু খুব সহজেই আলগা হয়ে যায়। এমনকি এইভাবেও কোনো রকম নখ কিংবা আঙ্গুল ব্যবহার করা ছাড়াই রসুনের খোসাটা আপনারা ছাড়িয়ে নিতে পারবেন। দুটো পদ্ধতিতেই দেখুন নখ দিয়ে টানাটানি করতে হবে না, নখ নোংরাও হবে না, নখ গন্ধও হবে না। চলুন পরের টিপসটি দেখে নিই। অনেক সময় আমরা ডিম সেদ্ধ করি, দেখা যায় ডিমটা গরম থাকে, বাচ্চাদেরকে হয়তো স্কুলে টিফিনে ডিম খাইয়ে পাঠাবো, সেক্ষেত্রে ডিমটা ঠান্ডা করতে অনেক সময় লেগে যায়, অনেক সময় সময়ও হয় না বা গরম ডিম হাত দিয়ে ছাড়াতেও কষ্ট হয়। তাই কোনো রকম হাত ব্যবহার করতে লাগবে না। আপনারা ডিমটাকে একটি বাটিতে নিয়ে নিন, তারপর এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে নিন আর এইভাবে বাটিটাকে ঝাঁকাতে থাকুন। এইভাবে কিছু সময় একটু ঝাঁকিয়ে নিলেই দেখবেন গরম ডিমের খোসা কোনো রকম হাত দেওয়া ছাড়াই আপনারা কিন্তু খুব সহজেই ছাড়িয়ে নিতে পারবেন। এই দেখুন, এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবেই দেখুন ডিমের খোসাটা আমার ছাড়ানো হয়ে গেছে। বন্ধুরা, কোনো রকম হাত ব্যবহার করতে লাগলো না। এই টিপসটি অ্যাপ্লাই করলে আপনারা খুব দ্রুত ডিমের খোসা আপনা আপনি ছাড়িয়ে নিতে পারবেন। একটু ভালো করে ডিমটাকে আগে সেদ্ধ করে কিন্তু নেবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো কিন্তু দেখা যায় চশমার বক্স থাকে। চশমার বক্সগুলোকে হয়তো আমরা কোনো কাজেই ব্যবহার করি না, তো এই ধরনের চশমার বক্সগুলোকে আমরা বেকার হিসাবে ফেলে দিই। ফেলে না দিয়ে হয়তো দুটো তিনটে থাকেই অনেকের, তা ফেলে না দিয়ে এগুলোকে কী কাজে ব্যবহার করব যাতে আমাদের অনেক সময় অনেকটা উপকারে কাজে লাগবে। হয়তো আমরা কোথাও ঘুরতে যাচ্ছি, রেগুলার যে ওষুধগুলো খাই সেগুলোকে নিয়ে যেতে লাগবে, চশমার বক্সের মধ্যে এইভাবে ওষুধগুলোকে আমরা ভরে নিয়ে যেতে পারি। তাহলে ব্যাগের মধ্যে ওষুধ একটি নির্দিষ্ট জায়গায় থাকবে। কিংবা আমরা মহিলারা কানের দুল পরি, ড্রেসের সঙ্গে ম্যাচিং করে কোথাও ঘুরতে যাচ্ছি, হয়তো অনেক কানের দুল নিয়ে যাচ্ছি, এখানে সেখানে ব্যাগে নিলে হয়তো ভেঙে যায়, পাথর উঠে যায়। সেক্ষেত্রে এই ধরনের চশমার বক্সের মধ্যে অনেক কানের দুল, জুয়েলারি আমরা কিন্তু সঙ্গে করে ক্যারি করতে পারি। ভালো লাগলে অবশ্যই ট্রাই করে দেখবেন। পরবর্তী টিপসটি চলুন দেখে নিই। ফোন আমরা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করি। ফোনে আমরা মুভি দেখি, বাচ্চারা কার্টুন দেখে, নানা রকম কাজ বাজ করি। অনেক সময় হাতে নিয়ে ফোন দেখলে আমাদের চোখের কিন্তু ভীষণ ক্ষতি হয়। আমাদের অনেকেরই দেখা যায় ফোনের স্ট্যান্ড থাকে না। সেক্ষেত্রে আমরা কি করব। অনেক সময় এই ধরনের পুরনো চার্জার থাকে, দেখা যায় চার্জারটা বেকার হয়ে গেছে, হয়তো নষ্ট হয়ে গেছে। এই ধরনের পুরনো একটি চার্জার নিয়ে নিন। আপনারা চার্জারের ওপরের অংশ খুলে নিয়ে এটাকেই ফোনের স্ট্যান্ড হিসাবে কাজে লাগাতে পারেন। এই দেখুন ফোনটা কত সুন্দর রয়েছে, মাঝখানটায় বসিয়ে দিয়েছি। ফোনটা কিন্তু আমাদের এখানে পড়ে যাওয়ার কোনো রকম সম্ভাবনাই নেই। আমরা এবার ফোনে যে কোনো কাজ করতে পারি, মুভি দেখতে পারি কিংবা কার্টুন দেখতে পারি। এইভাবে কিন্তু পুরনো ফোনের চার্জার ফেলে না দিয়ে আপনারা কিন্তু খুব সহজেই এই ফোনের চার্জারগুলোকে স্ট্যান্ড হিসাবে ইউজ করতে পারেন। পরবর্তী টিপসটি চলুন দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের অনেক কন্টেনার থাকে, কৌটো থাকে। এখানে একটি কন্টেনার আর একটি ঢাকনা নিয়ে নিয়েছি। একটি ছুরি গরম করে নিয়েছি। ছুরির সাহায্যে এইভাবে ঢাকনাটার ঠিক মাঝখানটায় দেখুন আমি গোল করে কেটে নিচ্ছি। এইভাবে খুব বড় করে কিন্তু গোল করবেন না, এরকম মাঝারি সাইজের গোলটা করে কেটে নেবেন। কি কাজে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। অনেক সময় আমরা মশলা করতে যাব, দেখা যায় কারেন্ট থাকে না, সেক্ষেত্রে মিক্সারে মশলা করা করতে পারি না, কিংবা শিলনোড়াতে অনেক সময় অনেকের বাড়িতে থাকেও না আর ইচ্ছাও করে না শিলনোড়াতে বাটতে। সেক্ষেত্রে কোনো রকম শিলনোড়া, মিক্সার মেশিন, হামালদিস্তা ছাড়াই এই ধরনের কন্টেনার বা কৌটো নিয়ে নেবেন। তারপর এখানে আমি কি করব দেখুন, এখানে কিন্তু আমি যে আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ভাজা মশলা মানে গোটা জিরে ভেজে নিতে পারেন, গোটা ধনে ভেজে নিতে পারেন। এইভাবে একটি কন্টেনারের ঢাকনায় ছিদ্র করে নিন। তারপর আমাদের বাড়িতে যে বেলন থাকে, বেলনের সাহায্যে হালকা করে একটু চাপ দিলেন, দেখবেন খুব সুন্দর বাড়ি দিতে থাকলে মশলা হয়ে যাবে। আর ঢাকনাটা দিয়ে নিলে চারপাশে ছড়িয়ে বা ছিটকে যাবে না, ছিটকে এসে হাতে মুখে লাগবে না। আর এইভাবে করলে খুব সুন্দরভাবে আপনারা মশলা করে নিতে পারবেন খুব অল্প সময়ের মধ্যেই। এই দেখুন আমি মশলাটা করা হয়ে গেছে। এবার আমি মশলাটাকে নামিয়ে ঢেলে আপনাদের দেখাচ্ছি। ভালো লাগলে অবশ্যই ট্রাই করে দেখবেন আপনারাও। পরের টিপসটি চলুন দেখে নিই। এখানেও একটি কন্টেনারের ঢাকনা আমি কিন্তু নিয়ে নিয়েছি। এবার আমি কি করব, ঢাকনাটাকে এক সাইড আমি এইভাবে কেটে নিচ্ছি। অবশ্যই আঁকা বাঁকা করে কাটবেন না, কাঁচির সাহায্যে একেবারে আমাদের এইভাবে সমান করে কেটে নিতে হবে, একেবারে সমান করে কাটতে হবে। কি কাজে ব্যবহার করব। অনেক সময় আমরা শিলনোড়াতে যখন মশলা করি, দেখা যায় লঙ্কা বাটি, লঙ্কা যখন হাত দিয়ে তুলতে যাই না, হাত আমাদের কিন্তু ভীষণ জ্বালা করতে থাকে বন্ধুরা। সেক্ষেত্রে এই যে কন্টেনারটা কেটে নিলাম, এটার সাহায্যেই আমরা খুব সহজেই কিন্তু মশলাটাকে কাচিয়ে নিতে পারি। কোনো রকম মশলার মধ্যে দেখুন আমাদের হাত দেওয়ার প্রয়োজন পড়বে না, এমনকি মশলাতে হাত না দিলে আমাদের হাতও কিন্তু জ্বালা করবে না। তাই এই ছোট্ট টিপসটি অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন। আশা করছি এই টিপসগুলি একটি হলেও আপনাদের কাজে আসবে।